সৌদি আরবে রমজানের ঈদটা কীভাবে কাটালাম এবং ঈদের দিন কোথায় কোথায় ঘুরলাম বিস্তারিত শেয়ার করবো আজকের ভিডিওতে। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কী অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি শেখ তোহা পেজের নতুন একটা ভিডিওতে। ঈদের আগের দিন অর্থাৎ শনিবার বিকেলে আমি আব্দুর রহমান এবং আশিকের চুল কেটে দিয়েছিলাম, কারণ আমাদের এখান থেকে শহর দূরে হওয়ায় সবাই যেতে পারে না। আর এটা হলো আব্দুর রহমানের ফাইনাল লুক। আসলে আমি যতটুকু কাটতে পারি আলহামদুলিল্লাহ সবার পছন্দ হয়। চুল কাটা শেষে রাত্রে মসজিদে একটু কাজকর্ম করলাম। কাজ শেষে মসজিদে বখর দিয়ে একদম ঈদের জন্য প্রস্তুতি করে নিলাম। এদিকে ফজর নামাজ শেষ করে মসজিদ থেকে বের হতে দেখি মেঘাচ্ছন্ন আকাশ। একটু ভয়ও হচ্ছিল যদি বৃষ্টি হয়। ফজরের পরে রুমে এসে আমি ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা হলো আমার ঈদের পাঞ্জাবি, সরি ঈদের না, এটা বিয়ের পাঞ্জাবি ছিল, আমি ঈদের দিন পরে ফেলছি। আসলে নতুন পাঞ্জাবি দেখলে আর আমার ভাল লাগে না। তো ফাইনালি আমি রেডি হয়ে মসজিদে চলে যাচ্ছি। মসজিদে এসে দেখি মাশাআল্লাহ মসজিদ ভরপুর মুসল্লিতে। ঈদের নামাজ শেষে সৌদিদের সাথে কোলাকুলি করলাম এবং সবাইকে ঈদ মুবারক জানালাম। এরপর বাইরে এসে আমাদের আজনবী ভাইদের সাথে কোলাকুলি করলাম। সবার সাথে কোলাকুলি শেষে এখন আব্দুর রহমান ভাইয়ের দাওয়াতে চলে আসলাম। আমাদেরকে সেমাই দাওয়াত দিছে উনি, সেমাই পাক করছে অনেক মজা করে। আসলে প্রবাসীদের ঈদ আনন্দ বলতে এতটুকুই, ঈদের পরে একটু সেমাই খাওয়া, এরপরে সবাই যে যার মতো করে কাজে ব্যস্ত হয়ে পড়া। চলে যাচ্ছি ঈদ উদযাপনে রিয়াদের উদ্দেশ্যে। আমার সাথে আছে আমাদের আমার খুব কাছের আবরার ভাই, উনিও চলে যাবে কিছুদিন পরে পাকিস্তানে। এখন বের হয়ে গেছি মসজিদ থেকে জোহর নামাজ পড়েই। ইনশাআল্লাহ বিস্তারিত আজকের প্রোগ্রাম আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। কুছ বলনা है মেরে ব্লগ পে?
बस बहुत शुक्रिया, अल्लाह पाक आपको खुश और खुर्रम रखे बस।
আমিন আমিন ইয়া রব। আমরা একদম তাফতিশে কাছাকাছি চলে আসছি। এটা হলো মক্কা রোড থেকে পাহাড়ে ওঠার যে রাস্তাটা আছে এটার পরে হলো তাফতিশ, এবং এই জায়গাটা অনেক অনেক উঁচা, পাহাড় কেটে মাঝখানে হাইওয়ে তৈরি করছে। খুবই চমৎকার একটা দৃশ্য এখানে দেখি সব সময়। কিন্তু সমস্যা হলো এখানে ওঠার সময় আপনার নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে, ইমার্জেন্সিতে চলে আসবে, পাশাপাশি আপনার কান বন্ধ হয়ে যাবে। আমার এই প্রবলেমটা সব সময় হয়, মাঝে মাঝে পুরো দিনে চলে যায়, কান ক্লিয়ার হয় না। এই জায়গার দৃশ্যটা দেখেন কি সুন্দর।
আলোকিত করতে হৃদয় এলো ফের খুশির পয়গাম, দরিদ্রের ঘরে ঘরে পৌঁছে যাবে ফিতরের খাম। আলোকিত করতে হৃদয় এলো ফের খুশির পয়গাম, দরিদ্রের ঘরে ঘরে পৌঁছে যাবে ফিতরের খাম। পড়ছে আজ সবার ঘরে ক্ষীর পায়েসের ধুম, পড়ছে আজ সবার ঘরে ক্ষীর পায়েসের ধুম।
আমরা শাহাদাত ভাইয়ের মসজিদের কাছাকাছি চলে আসছি। এটা হলো হাইউল মালগা, এটা খুবই খুবই অভিজাত এলাকা আর কি। তো এখানে শাহাদাত ভাই বললো এখানে রোনালদোর নাকি বাড়ি আছে। এটা কোন জায়গায় সেটা আমাকে বলে নাই, কিন্তু এখানে সব দামি দামি গাড়ি দেখতে পাচ্ছি। ও মাশাআল্লাহ, একটা ফেরারি দাঁড়ানো ছিল ভিতরে।
Turn left, then turn right.
শাহাদাত ভাইয়ের মসজিদে চলে আসছি। শাহাদাতকে চমকে দেবো এখন, আসতেছে, বের হচ্ছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, মারহাবা, হাইয়াকাল্লাহ, মারহাবা, হাইয়াকাল্লাহ।
هلا يا مرحبا، اهلا وسهلا، حياك الله.
কি অবস্থা, কেমন আছেন? eid mabarak, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সাহিব।
eid mabarak.
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ এবার সারপ্রাইজ দিয়ে দিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার ভাই কই?
আমি পুরো সারপ্রাইজ দিয়ে দিলাম। আর ভাই গাড়ি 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 পার্ক করে আসতেছে।
আমি এরকম বসে আছেন এত দেখাইছ নাকি?
না না, আমি দেখা করি নাই। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হালা মারহাবা, হালা হাইয়াক।
eid mabarak, eid mabarak.
এত জোরে চিৎকার দিলে আমার ভাই চাকরি চলে যাবে ভাই। আপা শিখে লাগা।
আল্লাহু আকবার। শাহাদ ভাই খাবার নিয়ে চলে আসছে মাশাআল্লাহ। স্পেশাল আয়োজন কি ছিল ভাইয়া?
রুই মাছ, গরুর গোশত,
ইয়ামানি তিজারি।
ইয়ামানি তিজারি, আইওয়া ইয়ামানি
সাহ ওয়ালা লা? সাহ। কই ইয়ামানি তিজারি? মাশাআল্লাহ, শাহাদাত ভাই এখানে আসলাম, উনি স্পেশাল আয়োজন করছে।
ডালটা হচ্ছে সবচেয়ে হচ্ছে আমার বেস্ট
মাশাআল্লাহ। এখানে স্পেশাল ডাউল, এটা হলো কি গরুর গোশত?
গরুর গোশত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর এটা কি ভাই?
এটা রুই মাছ।
রুই মাছ, মাশাআল্লাহ। শাহাদাতের মসজিদ থেকে বের হয়ে গেলাম, এখন সরাসরি চলে যাব আমাদের পাথায় প্রোগ্রামে। পাথা না, আঠারো নম্বরের প্রোগ্রাম। আমরা একটু লেট হয়ে গেছি, নামাজ পড়াইতে একটু লেট হয়ে গেছে।
ঈদ আনন্দে মেতেছে আজ আসমান জমিন চন্দ্র রবি, বাঁকা চাঁদের স্নিগ্ধ আলোয় ঝলমল করছে ধরার সবই। ঈদ আনন্দে মেতেছে আজ।
আমরা প্রোগ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছি, সাথে শাহাদ ভাই ড্রাইভ করছে, পিছনে আমাদের আহমাদ মোবাইলে ব্যস্ত। আহমাদ, কেমন লাগছে তোমার সৌদি আরবের এক মাস?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল, খুবই ভালো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পেয়ে আরো অনেক আনন্দময় আমার ঈদ হচ্ছে।
আমরা আসলে ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকে ভিউ দেখাতে পারতেছি না, কারণ রাতের শহর, বিশেষ করে ঈদ উপলক্ষে এত সুন্দর সাজানো আব্দুল্লাহ সিটি এবং হলো কিংডম টাওয়ার। শুধু আমরা রিহার্সাল করতেছি, আমরা আগে সময় পাই নাই, আমরা সবাই মসজিদে ব্যস্ত থাকি কেন, ঠিক না?
হুম।
রিহার্সাল কি একটু শুনিয়ে দেবো?
হ্যাঁ।
ওকে, ওই যে মোহাম্মদ মুস্তাফাকে ধরেন, দর্শক একটু শুনুক। হ্যাঁ।
मोहम्मद मुस्तफ़ा का सारा हुलिया खूबसूरत है, मोहम्मद मुस्तफ़ा का सारा हुलिया खूबसूरत है, मोहम्मद मुस्तफ़ा का सारा हुलिया खूबसूरत है, बताओ किस तरह तुमको कि क्या क्या खूबसूरत है, बताओ किस तरह तुमको कि क्या क्या खूबसूरत है।
এটা হলো আমাদের নাত, বাকি জাগরণী নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাকি জাগরণী সঙ্গীত আমরা এখন রিহার্সাল করতেছি।
ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
অসত্য প্রতিরোধে আপোষহীন নেতা, বজ্রকণ্ঠে যিনি প্রতিবাদী,
তারুণ্য চেতনায় দুর্বার মরুজর খুঁজে ফিরে যাকে পুরো জাতি।
এটা হলো আমাদের আরেকটা জাগরণী সঙ্গীত, ইনশাআল্লাহ আমরা ওখানে পরিবেশনা করব।
ইনশাআল্লাহ
ইসলাম আন্দোলন অনেক অনেক বড় একটা প্রোগ্রাম।
আসলে রাত বাজে এখন সাড়ে বারোটা। আমি খুবই টায়ার্ড, আমার মাথা প্রচুর ব্যথা করতেছে। প্রোগ্রাম প্রায় শেষের পথে, আমার আর সহ্য হচ্ছে না, তাই একটু বাহিরে পায়চারি করতেছি। আমাদের অনেক সদস্য চলে গেছে, তো কিছুক্ষণ পর আমরা চলে যাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর হারামাইনের পেজে সবাই পেজে লাইক দেবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার প্রথম কমেন্টসে লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ।